এই হলো রামকৃষ্ণ মঠ। যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এই যে আম গাছটা, এটা প্রায় একশো সত্তর বছর আগেকার আম গাছ। এই আম গাছটা কিন্তু ঠাকুর নিজে হাতেই কিন্তু লাগিয়েছিলেন। কামারপুকুরে যে দর্শনীয় স্থানগুলো আছে এগুলো সব দেওয়া আছে। এই রাস্তা দিয়ে যখন যাবেন মনের মধ্যে একটা আলাদা অনুভূতি কিন্তু আপনাদের হবে। এটা হলো রামকৃষ্ণ দেবের পাঠশালা, এখানেই তিনি পড়াশোনা করতেন।
এটা হলো ধর্মদাস লাহা জমিদার, এখানকার লাহা বাবু।
ঠাকুর এখানে সাদা বোঁদে আর জিলিপি খেতে খুব ভালোবাসতেন।
এগুলো ছোটবেলায় কিনতাম।
এটাই হলো ডাকাতি কালী সে মন্দির। আজ চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ রবিবার, আর বছরের এই শেষ লগ্নে আমরা ওই শীতের রোদ গায়ে মেখে বেরিয়ে পড়েছি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব এবং মাতা সারদা দেবীর স্মৃতি বিজড়িত kamarpukur এবং jairambati.
যেতে যেতে আপনাদের বলে রাখি যে আপনারা এই kamarpukur jairambati কী করে আসবেন, যদি একটা দিন থাকতে চান কোথায় বা থাকবেন, খাবেনই বা কোথায়, এই সমস্ত তথ্য তুলে ধরেছি আমার এই ভিডিওর মাধ্যমে।
সারাদিন আজকে kamarpukur এবং জয়রামবাটির বিভিন্ন জায়গা ঘুরবো এবং আপনাদেরকেও সেটা দেখাবো।
আমার যেহেতু হোম টাউন বর্ধমান, সেই জন্য আমি বর্ধমান থেকে একটা গাড়ি ভাড়া করে বাই রোড আরামবাগ হয়ে আমি কিন্তু kamarpukur jairambati এসেছিলাম। আর কলকাতার দিক থেকে যারা আসবেন তারা যদি গাড়ি করে আসেন তাহলে ডানকুনি হয়ে যে রাস্তাটা সোজা একদম চাপাডাঙ্গা হয়ে আরামবাগ আসছে, ওই রুটটা ধরে সোজা আপনারা চলে গেলে কিন্তু kamarpukur jairambati চলে যেতে পারবেন। এছাড়া যারা ট্রেনে করে আসছেন তারা Howrah থেকে গোঘাটগামী লোকালে গোঘাটে নেমে মাত্র তিরিশ টাকা টোটো দিয়ে আপনারা কিন্তু সহজেই কিন্তু kamarpukur পৌঁছে যেতে পারবেন।
এইদিকেরটা মেদিনীপুর চলে যাচ্ছে, এই যে kamarpukur jairambati. আমি সেই ইউনিভার্সিটি যেতাম না, এটা হচ্ছে লাহা মার্কেট। আর এই যে সামনে এই রাস্তাটা দিয়ে সোজা যাচ্ছে রামকৃষ্ণ মঠ। এই দেখতে পাচ্ছি দুপাশে প্রচুর দোকান। এখানে একটা গাড়ি রাখার পার্ক আছে এখানে। এই হলো রামকৃষ্ণ মঠ। এইখানের ভিতরেই রামকৃষ্ণ দেবের জন্মস্থান এবং সেই মন্দিরের ভিতরেই আছে।
এইখানে সমস্ত এখানকার মন্দিরের ডিরেকশন গুলো আছে, কোথায় কি আছে। এই যে মন্দিরের ভিজিটিং টাইম।
এটা হলো মূল মন্দিরে প্রবেশের রাস্তা। ভেতরে কোনো ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি কিন্তু অ্যালাউ নেই। এই পুকুরটির নাম হালদার পুকুর। এই পুকুরে রামকৃষ্ণদেব স্নান করতেন। পরবর্তীকালে মা সারদাও এই পুকুর ব্যবহার করেছিলেন। এই পুকুরটি রামকৃষ্ণ মঠের ঠিক উল্টো দিকেই অবস্থিত।
এই যে মন্দিরটা দেখতে পাচ্ছি, এই মন্দিরটা হলো যোগী শিব মন্দির। চন্দ্রামণি দেবী এখানেই প্রতিদিন পুজো দিতে আসতেন, আর এইখান থেকে এই শিবের জ্যোতি গায়ে লেগে কিন্তু শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের কিন্তু জন্ম হয়েছিল। এটাই সেই যোগী শিব মন্দির। আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে আঠেরোই ফেব্রুয়ারি এই মন্দিরেই কিন্তু এই যে মানে যে মন্দিরটা তৈরি হয়েছে, এখানেই কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কিন্তু জন্ম হয়েছিল। এই যে সামনে যে ঘরগুলো দেখা যাচ্ছে, এই ঘরগুলোতে কিন্তু রামকৃষ্ণদেব পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মাতা চন্দ্রমণি দেবীর সঙ্গে এই ঘরেতেই কিন্তু থাকতেন। আর ওই যে সামনে যে মন্দিরটা দেখা যাচ্ছে, উঁচু মতন মন্দির, ওইটাই হচ্ছে ঠাকুরের জন্মস্থান এবং ওইখানেই ঠাকুর কিন্তু জন্মেছিলেন। আর এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এই যে আম গাছটা, এই আম গাছটাই ঠাকুর কিন্তু নিজে হাতে লাগিয়েছিলেন, ঠাকুরের নিজে হাতে আম গাছ। আর ওই যে মূল যে মন্দিরটা, ওইটাই হলো ঠাকুরের জন্মস্থান ঢেকিশালা, ওইখানে কিন্তু উনি জন্মেছিলেন। কামারপুকুরে যে দর্শনীয় স্থানগুলো আছে এগুলো সব দেওয়া আছে। লাহাবাবুদের বিষ্ণু মন্দির, শ্রী দুর্গা মাতা মন্দির, রাসমণি মন্দির, প্রসন্নময়ী প্রতিষ্ঠিত শিব মন্দির, এগুলো সব এই রাস্তা দিয়ে সোজা গেলেই ডান দিকে বাঁ দিকে করে আছে। আপনারা যদি আসেন এখান থেকে একটা গাইড নিয়ে নেবেন। এই যে আমরা যেমন গাইড নিয়েছি, এই যে এখন আমরা বেরিয়েছি কামারপুকুরের গ্রামের ভেতরে, যেখানে এটা হচ্ছে লাহাপাড়া। আর এখানেই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ছোটবেলাটা কেটেছে। আর এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা হাঁটছি, এই রাস্তা দিয়ে একদিন শ্রী শ্রী রামকৃষ্ণদেব অর্থাৎ গদাই এই রাস্তা দিয়ে একদিন হেঁটে বেড়াতেন। মানে একটা আলাদা অনুভূতি।
এগুলো সীতানাথ পাইনের বাড়ি, মাটির দুতলা বাড়ি এগুলো। এই বাড়িগুলোর বয়স হচ্ছে আড়াইশো বছর।
আচ্ছা, আড়াইশো বছর। আচ্ছা, সীতানাথ পাইনের বাড়ি এগুলো সব দেখতে পাচ্ছেন। এই আড়াইশো বছর আগেকার পুরনো বাড়ি, এখনো কি সুন্দর দাঁড়িয়ে আছে।
আজকে প্রচুর ভিড় হয়েছে, আজকে যেহেতু রবিবার সেই জন্য ভিড়টা প্রচণ্ড বেশি। আপনারা অ্যাভয়েড করবেন এই ছুটির দিন ছাড়া আসতে।
এটা হচ্ছে সীতানাথ পাইনের বাড়ি, দুতলা বাড়ি মাটির।
আচ্ছা,
এটা হচ্ছে সীতানাথ পাইনের বিষ্ণু মন্দির, এই যে ভেঙে গেছে যেটা।
কোনটা বিষ্ণু মন্দির? আচ্ছা, ওই সামনে। এটা হলো পাইনদের বিষ্ণু মন্দির, ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ, এখানে প্রতি বছরে শিবরাত্রিকালে শিব সেজে যাত্রা হতো।
আচ্ছা,
সে বছরও যাত্রা হওয়ার কথা, আসর পড়ে গেছে, লোকজন এসেছে, ঠাকুরের মায়ের সঙ্গে যাত্রা শুনতে এসেছে। এসে হঠাৎ করে খবর এলো যে ছেলেটি শিবের পালা যাত্রা গাইবে সে হচ্ছে অসুস্থ, সে পারবে না। তখন এই গ্রামের লোক ধরলো যে দেখ গোদাই, তুই তো দেখতেও সুন্দর আর তুই তো নাচ গান পছন্দ করিস, তাহলে তুই শিব সেজে যাত্রা কর। ঠাকুর ওই যে শিব সেজে হাতে ত্রিশূল নিয়ে যাত্রা করতে করতে শিবের ভাব সমাধিস্থ হয়েছিল।
ওই যে
প্রথমবার হয়েছিল লক্ষ্মী জলার মাঠে, কালো মেঘে ঠাকুর সাদা বক দেখে ভাবছিল কালো মানে কালী আর সাদা মানে শিব।
হুম,
দ্বিতীয়বার হয়েছিল আনুর বিশালক্ষীতে প্রসন্নময়ের সঙ্গে পুজো দিতে যেয়ে। তৃতীয়বার হয়েছিল ঠাকুরের এখানে।
এটাই হলো সেই যাত্রা মঞ্চ যেখানে রামকৃষ্ণদেবের ভাব সমাধি হয়েছিল, সেই ছবি এই যে দেওয়া আছে। পাইনদের বাড়িতে লোক আছে?
হ্যাঁ, এই তো পাইনদের বাড়ি, পাইনদের বংশধরা।
আপনি বংশধর নাকি পাইন? আচ্ছা, ভিডিও করছি একটু। হ্যাঁ, আপনার নাম বলা যাবে?
হ্যাঁ, নমিতা।
নমিতা পাইন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমার বাঁ দিকে হচ্ছে সব লাহাদের বাড়ি আর ডান দিকে হচ্ছে পাইনদের বাড়ি।
যত ইউটিউব চ্যানেলের লোককে কি শুধু আমাকেই পেতে হয়? এই যে টিনের দুতলা বাড়িটা ডান দিকে, এই বাড়িটা দুর্গা দাস পাইনের অন্দরমহল ছিল।
হুম,
আর দুর্গা দাস পাইনের অহংকার ছিল যে ওর বাড়ির মেয়েদেরকে কোনো পরপুরুষের মুখ দেখতে দিবে না।
আচ্ছা,
আর ঠাকুরের তো এই বাড়িতে যাতায়াত ছিল, ঠাকুরকে আসতে বারণ করেছিল। তখন ঠাকুরের মনে মনে খুব দুঃখ হয়েছিল। আমাদের এখানে শনিবারে মঙ্গলবারে হাট হয় তো, ঠাকুর শনিবারে হাটে যেয়ে শাঁখা সিঁদুর কিনে পরে লাল পেড়ে শাড়ি পরে সুতোর চাঙারি বগলে নিয়ে তাঁতি বসে এসে বলে যে আমার সখীরা সব হারিয়ে গেছে, আমি তো মেয়ে মানুষ একলা কোথায় যাব, তোমরা একটু থাকতে দিবে। তখন ওরা কেউ না চিনতে পেরে বললো ঠিক আছে অন্দরমহলে যাও, মেয়েরা সব আছে। ঠাকুর অন্দরমহলে যে মেয়েদের সঙ্গে নাচ গানে খুব মত্ত হয়ে গেছে। দিয়ে রাত হয়ে গেছে, পাঁচিলের গা থেকে ঠাকুরের দাদা লণ্ঠন নিয়ে গোদাই গোদাই করে ডাকছে। তখন ঠাকুর দাদার গলা শুনতে পেয়ে শাড়ি খুলে বগলে নিয়ে যাওয়ার সময় বলে গেল, দেখ রে সারা দেখ, তোদের বাড়ি মেয়েদের মুখ দেখতে দিবি না, তোদের বাড়ি মেয়েদের মুখ দেখলুম, তাদের হাতে মিশ্রণ খেলুম, তাদের গান বাজনা শুনলুম, তাদের মনের কথা নিল, লি এখন তোদের অহংকার চূর্ণ করে আমি এখন চললুম বলে গলি থেকে সাড়া দিতে দিতে যাচ্ছে, যাই গো দাদা, যাচ্ছি গো দাদা। এটা হচ্ছে ঠাকুরের ভিক্ষা মায়ের বাড়ি ছিল, ভেঙে মন্দির হয়েছে। ঠাকুর যখন ওই মন্দিরে জন্মেছিল, এখানে ঢেকি শাল ছিল, খড়ের চালা ছিল, ধান সিদ্ধ দুপাখা উনুন ছিল।
ঠাকুর তো জন্মাবার পরে ঠাকুরের মা অজ্ঞান হয়ে গেছিল, আর ঠাকুরের গা থেকে একটা জ্যোতি বেরোচ্ছিল। সেই জ্যোতি ঢাকার জন্য ঠাকুর ধান সিদ্ধ উনুনের মধ্যে ঢুকে ছাই মারছিল। তখন এই পাড়ার লোকেরা ছুটে গেল যে চন্দ্রমণির কি ছেলে হলো দেখবো। পাড়ার লোকেরা গিয়ে কেউ ছেলে খুঁজে পায়নি। তখন এই ধনী মাতা যে প্রদীপ জ্বালিয়ে দেখে যে উনুনের মধ্যে ছাই মারছে, বের করে নিজের বুকে তুলে নিয়েছিল, নিজের আঁচল দিয়ে মুছেছিল। পৈতের সময় বাড়ির লোক জিজ্ঞাসা করে, কিরে কোথায় পৈতের সময় তুই কার হাতে আগে ভিক্ষা নিবি? ঠাকুর তখন বললো, কেন আমাকে যে আগে লালন পালন করছে আমি তার হাতে ভিক্ষা নেবো। তখন তো জাতিভেদ ছিল, বাড়ির লোক আপত্তি করলো যে সে হচ্ছে কর্মকারদের, আমরা হচ্ছে ব্রাহ্মণদের, এটা অসম্ভব। ঠাকুর তখন জেদ ধরে বসলো, দেখো মায়ের কোনো জাত নাই, আগে যদি ওই ভিক্ষা দেয় তবেই আমি ভিক্ষা নেবো, নাহলে কারোর হাতে নেবো না। এই ধনী মা আগে ভিক্ষা দিয়েছিল, তারপরে বাড়ির লোক দিয়েছিল। তখন ঠাকুরের মা চন্দ্রমণির পেছনে কামার পুকুরে চান করে এই যে মন্দিরে তিন দিন তিন রাত হতে দিয়ে ঠাকুরের কাছে জানতে চাইলো যে ঠাকুর আমার ছেলে যে পাগলামি করছে, তাহলে কি আমার ছেলে পাগল হয়ে যাচ্ছে? তখন এই শিব স্বপ্ন আদেশ দিল, দেখো তোমার ছেলে তো পাগল নয়, সে ভবতারিণী ঈশ্বর পাওয়ার জন্য পাগল। তার জন্যেই ঠাকুরের দাদা ঠাকুরের হাত ধরে নিয়ে যেয়ে দক্ষিণেশ্বরে ভবতারিণী কালী মন্দিরে পূজারী হিসেবে ঠাকুরের দাদা বসেছিল রামকুমার।
এটা হচ্ছে গোপেশ্বরের শিব মন্দির। এখান থেকেই চন্দ্রামণি দেবী জানতে পারেন যে তার ছেলে কিন্তু পাগল নয়, তিনি ভবতারিণী মায়ের জন্য তিনি পাগলামি করছেন। এই যে পুকুরটা হলো kamarpukur. আগে এই পুকুরের চারপাশে কামাররা বসবাস করতো, এই জন্যই এই পুকুরটার নাম kamarpukur. আর এই পুকুরটার নাম থেকেই কিন্তু এই এলাকার নাম হয়েছে kamarpukur. চারদিকে একদম পরকে পরকে বাবার বিভিন্ন লীলার ছড়াছড়ি। আপনারা যদি আসেন কিন্তু অবশ্যই ঘুরবেন kamarpukur গ্রামের ভেতরে।
এটা হচ্ছে যে ধর্মদাস লাহা যে জমিদার ছিল, তার মেয়ে ছিল প্রসন্নময়ী, তার তো কোনো সন্তান ছিল নি।
হুম,
এই শান্তিনাথ শিব প্রতিষ্ঠা করে নিয়ে থাকতো।
আচ্ছা,
রামকৃষ্ণ ঠাকুর জন্মাবার পরে ঠাকুরকে নিজের ছেলের মতো ভালোবাসতো।
হ্যাঁ,
দিয়ে ঠাকুর যখন বড় হয়ে মা সারদার সাথে বিয়ে হবে, ঠাকুরের বাবা তো গরিব ছিল, তাই এই লাহাদের মেয়ে প্রসন্নময়ীর গয়না ধার করে নিয়ে মা সারদাকে jairambati দিকে বউ সাজিয়ে এনেছিল। মা সারদার ছ বছর বয়স, ঠাকুরের চব্বিশ বছর বয়স, গয়না ফেরত দিবে না। ঘুমিয়ে যাওয়ার পরে ঠাকুর খুলে এনে দিয়ে দিয়েছিল। সকালে উঠে কাঁদছিল, তখন ঠাকুর বুঝালো, দেখো সারু, লোকের গয়না লোককে তো ফিরিয়ে দিতে হবে, তুমি কাঁদছো কেন, তোমাকে আমি পরে গড়িয়ে দেবো বলে পরে দুটো ডায়মন্ড কাটা বালার একটা সোনার হার মাকে গড়িয়ে দিয়েছিল। ঠাকুর যখন দেহ রাখলো, মা সারদা তখন গঙ্গায় খুলে দিচ্ছিল। ঠাকুর তখন স্বপ্ন আদেশ দিল, দেখো সারু, আমি তো এ ঘর থেকে ও ঘরে গেছি, তুমি ওই জিনিসগুলো খুলো নি। দিয়ে মা সারদা বালা জোড়া চেন আর সরু লাল পেরে ধুতি এখনো পরে আছে, আর মা মাথার ভিতরে সিঁদুর পরে থাকে।
তাহলে এই যে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ধর্মদাস লাহার কন্যা প্রসন্নময়ীর প্রতিষ্ঠিত শিব মন্দির, এইটা যার গয়না পরে মা সারদার বিয়ে হয়েছিল। এটা হচ্ছে লাহাদের রাস মন্দির মঞ্চ।
এটা হলো ঠাকুরের পাঠশালা। ঠাকুরের যখন পাঁচ বছর বয়স এই পাঠশালায় পাঠাতো। ঠাকুর এই পাঠশালাতে এসে মাস্টারমশাই যোগ দিত, যোগ করতো। যখন ঠাকুরকে বিয়োগ দিত, ঠাকুর বিয়োগ করতো নি।
এটা পাঠ
তখন মাস্টারমশাই মেরেছে, মারার পরে বলছে, দুঃশালা তোর পাঠশালায় আমি আর পড়বো, আমি আর পড়বো নি, আমি যোগে আছি, আমি বিয়োগে নাই, তোর ওই চালকলা বিদ্যা শিখা আমার দ্বারাই হলো না। যোগ মানে ভক্তের সাথে ভগবানের যোগাযোগ, বিয়োগ মানে বাদ। বলে ওই যে ঠাকুর বই গুটি নিয়ে চলে গেছে বিশ্ব মন্দিরের কোণে।
এটা হলো রামকৃষ্ণ দেবের পাঠশালা, এখানেই তিনি পড়াশোনা করতেন। সুন্দর মডেল তৈরি করা আছে। এই যে বিয়োগ করছে না বলে গদাই চলে যাচ্ছে, না আমি বিয়োগ করব না। প্রসন্নময়ী দেবী, বিভিন্ন ছবিগুলো দেওয়া আছে পুরোনো দিনের। লাহাদের বিষ্ণু মন্দির। এই কাঠামোটা সেই তখনকার আমলেরই কাঠামো। এটা এটা হলো লাহাবাবুদের দুর্গা মন্দির।
এখানে
এইখানে মায়ের চক্ষুদান করেছিল শ্রী রামকৃষ্ণদেব। এই হচ্ছে লাহাদের দুর্গা মন্দির। বলো।
এটা হলো ধর্মদাস লাহা জমিদার, এখানকার লাহা বাবু। আর এই লাহা বাবুর মেয়ে ওই যে বাল্য বিধবা প্রসন্নময়ী ঠাকুরকে কোলে নিয়ে বসে আছে।
আচ্ছা। হুম
এই হচ্ছে ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়,
হুম
আর ধর্মদাস লাহা জমিদার শুকলাল গোস্বামী, এরা দুজন বন্ধু। আবার ধর্মদাস লাহার বন্ধু হচ্ছে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়।
হুম
বাড়ি ছিল দেরে গ্রাম, এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে।
আচ্ছা।
ওইখানে জমিদার ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে মিথ্যা সাক্ষী দিতে বলেছিল মামলায়। ঠাকুরের বাবা বললো, আমি তো ব্রাহ্মণের ছেলে, আমি মিথ্যা সাক্ষী দিতে পারবো না। তখন ওখানে জমিদার বললো, মিথ্যা সাক্ষী না দিতে পারলে তোমাকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে। ঠাকুরের বাবা বললো, ঠিক আছে আমি চলেই যাব, তবু আমি মিথ্যা সাক্ষী দেবো না। বললো ওই যে মাথায় দেখো রঘুবীর শীতলাকে মাথায় করে নিয়ে ঠাকুরের মা চন্দ্রমণি, ঠাকুরের দাদা রামকুমার, ঠাকুরের দিদি কালী কাত্যায়নী, ওদের হাত ধরে কামারপুকুরে চলে এলো। এই কামারপুকুরের এই লাহাবাবু জমিদার ঠাকুরের বাবাকে জন্মস্থানটা দান করেছিল। আর শুকলাল গোস্বামী তিন বিঘা জমি দিয়েছিল চাষ করে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে ওই লাহাবাবুদের বিশ্ব মন্দির। এই মন্দিরটা বর্গি মারাঠাদের আমলের।
আচ্ছা।
আর এই মন্দিরটা না তিনতলা বাড়ি আছে, ওই উপরের তলায় ঠাকুরকে শয়ন দেয়, মা তলায় নারায়ণ শিলা আছে, নিচে আন্ডারগ্রাউন্ড আছে।
আচ্ছা,
যখন লাহারা বুঝতো বর্গিরা আসবে সব লুটপাট করতে, তখন টাকা পয়সা গয়নাগাটি নিয়ে ওই আন্ডারগ্রাউন্ডে চলে যেত।
হ্যাঁ, হুম,
আবার যখন বুঝতো যে চলে গেছে, আবার সব কিছু নিয়ে বেরিয়ে আসতো। আর ঠাকুরের যখন পাঁচ বছর বয়স ওই পাঠশালায় পাঠাতো, ওই পাঠশালাতে না যেয়ে বিশ্ব মন্দিরের কোণে বসে লুকিয়ে সিলেটে মা কালীর ছবি আঁকতো, নারায়ণ শিলার পুজো করতো।
আচ্ছা
আর এগুলো তুমি দেখো রাসমেলার ঠাকুর সাজানো।
চলো। এটা হলো ধর্মদাস লাহার মূর্তি। দেখা যাচ্ছে যে প্রসন্নময়ী শিশু গদাধরকে কোলে নিয়ে আছেন, মানে রামকৃষ্ণদেবকে। এই রাস্তা দিয়ে যখন যাবেন মনের মধ্যে একটা আলাদা অনুভূতি কিন্তু আপনাদের হবে, কারণ এই রাস্তাতেই মানে আমার চিন্তা হচ্ছে এই রাস্তাতেই একদিন শ্রী শ্রী রামকৃষ্ণদেব এই রাস্তা দিয়ে হাঁটতেন, এখান থেকেই খেলা করতেন, মানে একটা আলাদা অনুভূতি, আপনারা না আসলে বুঝতে পারবেন না। ঠাকুর এখানে সাদা বোঁদে আর জিলিপি খেতে খুব ভালোবাসতেন, ওই জন্য এখানে প্রচুর সাদা বোঁদে এবং জিলিপি, এছাড়াও আছে বিভিন্ন রকম মিষ্টি আছে, আপনারা ট্রাই করতে পারেন এখানে এলে। কত দাদা বোঁদে? একশো চল্লিশ টাকা কেজি। কি দিয়ে হয় দাদা বোঁদেটা? গম আর বেসন? রমা, রমার ওটা কি? আচ্ছা, বরবটির বেসন। আচ্ছা আচ্ছা।
আমরা কিন্তু প্রথমে এসেই রামকৃষ্ণ মঠ থেকে এইরকম প্রসাদী কুপন কেটে নিয়েছিলাম। এর কোনো নির্দিষ্ট কিন্তু মূল্য নেই, আপনি যেমন খুশি দিতে পারেন। আমরা যেমন পাঁচজনের জন্য দুশো টাকা দিয়েছিলাম। তবে বলে রাখি, বাইরেও কিন্তু অনেক হোটেল আছে, আপনারা কিন্তু মনে করলে ওখানেও কিন্তু খেতে পারেন। এইবারে বলি, কামারপুকুরে একটা দিন থাকতে চাইলে আপনারা কোথায় থাকবেন।
গাড়ি যে পার্কিং আছে, পার্কিং এর সামনেই এখানে আছে লাহা লজ, এখানেও আপনারা কিন্তু থাকতে পারবেন রাতে। এই যে এইখানে একটা hotel cum lodge, Gadadhar lodge, এখানেও আপনারা থাকতে পারবেন। আর ওই যে সামনে আছে রিল্যাক্স লজ, এখানেও কিন্তু প্রয়োজনে আপনারা কিন্তু থাকতে পারবেন।
এরপর আমরা রওনা দিয়েছিলাম সারদা মায়ের স্মৃতি বিজড়িত jairambati গ্রামের উদ্দেশ্যে। আপনারা কিন্তু jairambati টোটো করেও যেতে পারবেন, এছাড়া kamarpukur থেকে অনেক বাস যায়, সেই বাসে করেও কিন্তু আপনারা কিন্তু সহজেই jairambati পৌঁছে যেতে পারবেন।
এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বিষ্ণুপুর বাঁকুড়া। আর এই দিকে যে রাস্তাটা, এই যে মাতৃ মন্দির লেখা আছে, সোজা চলে যাচ্ছে রাস্তাটা। এখানে অনেক কটাই দেখতে পাচ্ছি লজ এবং টুকটাক হোটেল আছে। এই যে এটা একটা মেঘা লজ, এই যে কার পার্কিং, এখানে মায়ের মন্দিরে যাওয়ার কার পার্কিং করা হয়। লজ সিংহবাহিনী, এই একটা লজ, এখানেও আপনারা থাকতে পারবেন। এই যে ফোন নাম্বার। এটা হলো কল্পতরু লজ। এই যে এই যে সামনেই সামনেই দেখা যাচ্ছে শ্রী শ্রী মাতৃ মন্দির। এটা হলো মায়ের মন্দিরে প্রবেশের মূল গেট। আর এই হচ্ছে মায়ের মন্দির দর্শনের সময় সাড়ে পাঁচটা থেকে সাড়ে এগারোটা অবধি।
এই সামনে যে মন্দিরটি দেখা যাচ্ছে, এই স্থানেই আঠেরোশো তিপান্ন সালের বাইশে ডিসেম্বর শ্রী সারদা মায়ের জন্ম হয় এবং এই জন্মস্থানের উপরেই এই মন্দিরটি নির্মিত। আর এই যে সামনে যে পুকুরটি দেখা যাচ্ছে, এটি হলো মায়ের পুণ্যি পুকুর। এটি মায়ের পৈতৃক সম্পত্তি ছিল এবং এখানেই উনি স্নান করতেন।
সারদা ধাম, এটা মায়ের মন্দিরের ভেতরেই অবস্থিত, আপনারা আসলে এখানে থাকতে পারেন।
এছাড়াও পাশে বিবেকানন্দ ধাম আছে, সেখানেও আপনারা রাত্রিবাস করতে পারেন। ভেতরের পরিবেশ কিন্তু বড়ই মনোরম। এটি হলো মায়ের নতুন বাড়ি। ভক্ত সংখ্যা বেড়ে যাওয়ার জন্য উনিশশো ষোলো খ্রিস্টাব্দে স্বামী সারদানন্দ মহারাজের সহায়তায় এই বাড়িটি নির্মিত হয়েছিল।
এইগুলো মায়ের নতুন বাড়িরই অংশ।
মাতৃ মন্দিরের ভেতরে ঢুকে ডান দিকে হচ্ছে মায়ের পুরনো বাড়ি, ওখানে আমরা গেছিলাম, কিন্তু ওখানে কোনো ফটোগ্রাফি বা মোবাইল ক্যামেরা একদম নিষিদ্ধ, সেই জন্য ভেতরে কিন্তু কোনো ভিডিও করতে পারিনি। ভেতরে মায়ের যে বাসগৃহ পুরনো সেটা আছে, তার মায়ের বাসগৃহ এবং রান্নাঘর সেগুলো পর্যন্ত ভেতরে আছে।
এরপর আমরা রওনা দিয়েছিলাম মায়ের স্মৃতি বিজড়িত ভেলে কালী মন্দির।
এবার যে জায়গাটা এসছি সেই জায়গাটা হলো কাম-, kamarpukur থেকে চব্বিশ কিলোমিটার দূরে, মানে যে রাস্তাটা আরামবাগ হয়ে তারকেশ্বর মানে সোজা ডানকুনির দিকে চলে যাচ্ছে, ওই রাস্তাটা যে মুথোডাঙ্গা যে মোড়টা আছে, মুথোডাঙ্গা মোড় থেকে বাঁ দিকে বেঁকতে হয়। যে কারণের জন্য বিখ্যাত সেটা হলো, এটা হলো ভেলো কালীতলা, মানে যেটাকে ডাকাতে কালী বলা হয়। এইখানেই মা সারদাকে ডাকাতে ধরেছিল। এই সেই কালী মন্দির, এই কালী মন্দিরেই এই যে মাকে ডাকাতে ধরেছিল, এরপরে মা কালী সিদ্ধেশ্বরী মা মা সারদাকে বাঁচিয়েছিলেন। সেই স্থান স্মৃতি বিজড়িত মায়ের এই সেই কালী মন্দির। এটাই হলো ডাকাতে কালী সেই মন্দির, যেখানে মাকে ডাকাতে ধ- ধরেছিল এবং মাকে রক্ষা করেছিলেন স্বয়ং মা কালী। মা সারদা kamarpukur থেকে দক্ষিণেশ্বর যাচ্ছিলেন, আর তখন যাওয়ার তো কোনো মোটর গাড়ি এসব ছিল না, তখন মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে হেঁটে যেতেন। তখন তিনি হেঁটে হেঁটে এই রাস্তা দিয়ে আসছিলেন, আসার সময় এখানেই মা সারদাকে ডাকাত ধরেছিলেন। সেই মন্দির এখানে বিভিন্ন রামকৃষ্ণদেব, মা সারদা, স্বামী বিবেকানন্দের বিভিন্ন বাণী লেখা আছে এই মন্দিরের দেওয়ালে। এটাও এটাও মা সারদার স্মৃতি বিজড়িত একটা জায়গা। ডাকাত বাবা ভীম সর্দার। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।